আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। দেখতে পাচ্ছেন এক কথায় কিন্তু পিক্সেলের কালেকশন আছে, ভরপুর কালেকশন। পিক্সেল আছে, স্যামসাং আছে, আপনার আইফোনও আছে। আজকের প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে, ছোট ভিডিও তো তো আজকের প্রাইসটাও থাকবে খুবই ছোট্ট একটা প্রাইস। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমরা পরিচিত হব আমাদের প্রাণপ্রিয় আসিফ ভাই। আসিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আশা করি আপনিও ভালো আছেন, আমাদের কাস্টমাররাও ভালো আছে। তো আজকে যে প্রোডাক্টগুলো রাখছি এই প্রোডাক্টগুলো কিন্তু একদম পানির দামে দিয়ে দিব।
জি হ্যাঁ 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 হ্যাঁ
যারা আমাদের ইউটিউবের পেজ দেখে আসবেন, ইউটিউবে ভিডিও দেখে আসবেন, আমাদের ফেসবুক পেজ দেখে আসবেন, তাদের জন্যই কিন্তু এই স্পেশাল প্রাইসগুলো।
জি জি হ্যাঁ ওকে
আদারওয়াইজ কিন্তু কোনো কাস্টমার কিন্তু এই প্রাইসগুলো পাবে না। তো তো ভিডিও শুরুতে আমরা বলে দিচ্ছি হচ্ছে আমাদের শপের লোকেশনটা।
হ্যাঁ জি জি শপের লোকেশন। জি জি
আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park level four block B shop number twenty B.
হ্যাঁ
আরো সহজ করে যদি বলে দিই, যমুনা ফিউচার যেহেতু দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল, এই শপিং মলে কিন্তু কাস্টমার আর দোকানদার নাই, যেই ঢুকবে সেই হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
জি হ্যাঁ হ্যাঁ
তো মার্কেটে ঢুকে যখন এন্ট্রি নেবেন, মেন গেট দিয়ে ঢুকে সোজা চলে আসবেন সেন্টার কোর্টে। সেন্টার কোর্টে আসলেই দেখবেন লিফট রয়েছে, পাঁচ নাম্বার ছয় নাম্বার লিফট রয়েছে।
জি জি
এইগুলা দিয়ে আপনি লেভেল ফোরে উঠে যাবেন, দেখবেন I centre রয়েছে। আই সেন্টারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে দেন আপনাকে দোকানে নিয়ে আসবে।
ঠিক আছে।
তো ফার্স্ট টাইম চলে যাব হচ্ছে এক্সএস।
অ্যাক্সেস না?
XS two fifty six G B regular price হচ্ছে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা।
জি জি জি
শুধু যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা না?
ছাব্বিশ হাজার টাকা একেবারে পাংখা প্রাইস।
অনলি ছাব্বিশ হাজার টাকা। এটা আপনার two fifty six G B না?
Two fifty six G B
Two fifty six G B only ছাব্বিশ হাজার টাকা না?
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা সিক্স iPhone XS.
XS XS two fifty six G B, X S Max two fifty six G B,
Okay okay তারপর XS Max, এটা কত জিবি? দুশো ছাপ্পান্ন।
এটা two fifty six two fifty six price by regular price তো কত আটত্রিশ হাজার টাকা।
price দিবেন কত এটা ভাইয়া? জি জি
কত দিব আজকে বলেন?
আপনি বলেন, আপনি ছত্রিশ দিয়ে দেন।
চৌত্রিশ হাজার দিয়ে দিলাম যান, চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকায় এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
এটা কি আসলেই সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভিডিওর ফার্স্ট টাইমে বলছি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস, মানে মানে এটা চিন্তাই করা যাবে না আজকে কি প্রাইস গুলা দিব।
অবশ্যই দিতে পারবেন ভাই। জি জি স্পেশাল প্রাইস না? আচ্ছা ঠিক আছে।
তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল ফোনে, পিক্সেল সিক্সে
পিক্সেল না ভাই? পিক্সেলে কিন্তু অনেক কালেকশন আছে। তা পিক্সেল কি আজকে অফার প্রাইস হবে তো ভাই?
অনেক কালেকশন আছে, সিক্স প্রো আছে, সিক্স আছে। অফার প্রাইস মানে ভাই পানির দামে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিক্সেল সিক্সে না? আচ্ছা সিক্সে, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি না?
সিক্সে সিক্সে কত দিন বলেন আপনি বলেন? ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে,
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা তেইশ হাজার টাকা করে দেন।
তেইশ হাজার যান, বাইশ হাজার করে দিলাম, যান একুশ হাজার টাকা করে দিলাম, একুশ হাজার টাকা।
জি বাইশ একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা পিক্সেল সিক্সে, পিক্সেল সিক্সে অনলি একুশ হাজার টাকা ভিউয়ার্স, না কিনলে কিন্তু আজকে অফার মিস।
পিক্সেল সিক্স সিক্স সিক্সে অনলি একুশ হাজার টাকা। না কিনলে লস, মানি শুধু মানে পেজে যারা ভিডিও দেখবে তাদের জন্যই কিন্তু এই প্রাইসটা থাকবে।
জি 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 হ্যাঁ
আরো সহজ করে বলে দিই, যারা মানে আমাদের পেজটা আপনারা ফেসবুক পেজ যারা শেয়ার করবেন, তিনটা বন্ধুকে মেনশন করে শেয়ার করলে কিন্তু আপনি একটা ইয়ারফোন ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি ইয়ারফোন ফ্রি না?
Earphone free, Gift মানে একদম ফ্রি।
totally gift. আচ্ছা ঠিক আছে।
তারপরে চলে যাবো six pro.
Six pro,
Six pro বারো জিবি একশো আঠাশ জিবি, হোয়াইট কালার আছে, ব্রঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটি কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি
এগুলোর প্রাইস কত দিব বলেন?
Pixel six pro, six pro বারো জিবি একশো আঠাশ জিবি, ইউএস এর ভেরিয়েন্ট না ভাই?
Six pro বারো জিবি একশো আঠাশ G B, U S A variant, U S Japan mixing থাকবে, ইউএসও পাবেন জাপানও পাবেন, যে আগে আসবেন আগে ইউএসএটা নিতে পারবেন।
US এর ভেরিয়েন্ট আজকে। জি জি আচ্ছা কত দিবেন? তেত্রিশ দিয়ে দেন।
তেত্রিশ
জি ভাই কত?
ভাই, সব জায়গায় তো পঁয়ত্রিশ চলে, তেত্রিশ দিলে বেশি লস হয়ে যাবে না।
আচ্ছা কত দিবেন বলেন?
একত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম, একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি আরো পাঁচশো টাকা কমাই দিলেন ভাই। একত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স প্রো ইউএস এর ভেরিয়েন্ট।
একত্রিশ হাজার পাঁচশো। আর ফার্স্ট টাইম কিন্তু বলছি, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা, আদারওয়াইজ কোনো কাস্টমার কিন্তু পাবে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
যারা ভিডিও দেখে সরাসরি শপে চলে আসবেন, এসে বলবেন যে ভাইয়া আমি আপনাদের ভিডিও দেখেছি, আমি এই প্রাইস দেখেছি, ওই প্রাইসটাই আপনি পাবেন, আদারওয়াইজ কোনো কাস্টমার কিন্তু পাবে না।
হ্যাঁ জি জি আচ্ছা ঠিক আছে।
তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল সিক্স, কালার সবগুলো কালারই কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালার আছে না ভাই? পিক্সেল সিক্স প্রো কিন্তু কালার আছে। আচ্ছা ঠিক আছে।
পিক্সেল সিক্স হোয়াইট কালার আছে,
এই যে পিক্সেল সিক্স, হ্যাঁ আর একটা আছে, এটা এটা পিঙ্ক কালার, অনেকে বলে কোরাল কালার আর কি।
পিঙ্ক কালারও কিন্তু রয়েছে, হ্যাঁ কোরাল কালার কেউ লাইম কালার বলে, মানে এক একজনে এক এক রকম বলে।
আচ্ছা আচ্ছা লাইম কালার বলে, এক একজনে এক একটা আর কি। পিক্সেলে কিন্তু হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে ভাই।
খুবই সুন্দর পিক্সেল সিক্স পেয়ে যাবেন।
হ্যাঁ পিক্সেল সিক্স এটা হচ্ছে আপনার কত জিবি?
পিক্সেল সিক্স কত দিব বলেন? আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি না? আট একশো আঠাশ G B full fresh condition. Price দিবেন কত ভাইয়া?
পিক্সেল সিক্স দিয়ে দিব হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাবে।
চব্বিশ হাজার টাকা। শিওর ভাই? ভাই কাস্টমার আসলে পাবে তো?
প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত পাবে।
ভাই দেখেন ভাই প্রোডাক্ট আছে ভরপুর, প্রোডাক্ট আছে ভরপুর। অবশ্যই আপনারা আসবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন, আর ভাইয়াদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে।
আপনারা কিন্তু মানে আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শপে আসতে না পারবেন, অনেকে ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখবেন যে ফোন আমি নিতে চাচ্ছি, তারা কিন্তু কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
জি ভাই জি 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 কুরিয়ারে নিতে গেলে
যদিও আমরা ঢাকা যমুনা ফিউচার পার্কে বসে আছি, আমাদের সার্ভিসটি রয়েছে পুরো বাংলাদেশ জুড়ে, পুরো বাংলাদেশে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনি যে কোনো জেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে।
তো তারপরে চলে যাবো হচ্ছে Pixel seven, Pixel seven Pixel seven কিন্তু এখন মার্কেটে খুব শর্ট, এক পিস প্রোডাক্টই আছে ভাই, এক পিস প্রোডাক্টই আছে।
এই যে Pixel seven না ভাই, খুবই চাহিদাপূর্ণ একটা phone, মার্কেটে খুব শর্ট ভাই। জি ভাই
এটার প্রাইস কত দিব বলেন?
আজকে এটার প্রাইস আপনি তেত্রিশ হাজার টাকা দিবেন।
তেত্রিশ হাজার দিলে ভাই লস হয়ে যাবো, লস হয়ে যাবো।
লস হয়ে যাবে? আচ্ছা কত দিবেন তাহলে বলেন?
আচ্ছা যান, তেত্রিশ পাঁচশো করে দিলাম।
তেত্রিশ হাজার পাঁচশো।
এইটার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল পঁয়ত্রিশ, আপনি বলছেন এই জন্য তেত্রিশ পাঁচ,
জি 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 আচ্ছা ঠিক আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার পিক্সেল সেভেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটাও আট একশো আঠাশ জিবির একটা ভেরিয়েন্ট, ইউএস এর ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপরে চলে যাবো হচ্ছে Note ten plus.
Note ten plus,
Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাই অনেক আগের ফোন হলে কি হবে, কিন্তু এটা কিন্তু এখন অনেক চাহিদাপূর্ণ।
ষাট হাজার টাকা দুই লাখ টাকা দামের ফোন।
জি ভাই,
আগে আর পরে বুঝি না ভাই, ফ্ল্যাগশিপ মডেল, কত দিব বলেন?
ফ্ল্যাগশিপ মডেল, হ্যাঁ। স্পেন সহ ভাই, আচ্ছা, স্পেন সহ আপনার এটা কত দিবেন?
এসপেন সহ। জি
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিবেন।
পঁয়ত্রিশ হাজার?
হ্যাঁ, নোট টেন প্লাস তো
পঁয়ত্রিশ হাজার দিলে তো লস হয়ে যায় ভাই।
কত দিবেন তাহলে বলেন?
যান বত্রিশ হাজার টাকা করে।
বত্রিশ হাজার টাকা ভাই, বারো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়াল সিম, দুইশো ছাপ্পান্ন জিবি, ভিডিও শুরুতেই বলি, ফিজিক্যাল ডুয়াল সিম আছে এক পিস, সিঙ্গেল সিম আছে এক পিস।
জি ভাইয়া, আচ্ছা ঠিক আছে,
দুইটার প্রাইসই বত্রিশ করে দিলাম। যে আগে আসবেন ডুয়াল সিমটা
অফার, অফারে দেখি ফিজিক্যাল ডুয়াল সিম ডুয়াল সিমটা পেয়ে যাবেন।
এসে নিবেন, সে ডুয়াল সিমটা
ঠিক আছে।
তারপর তারপর দেখা যাচ্ছে Samsung S twenty, S twenty two, S twenty two physical dual SIM.
তারপর S twenty, S twenty two, ভাই এটা কিন্তু
physical dual SIM Australian variant, এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, ফিজিক্যাল ডুয়াল সিম কিন্তু খুব খুব রেয়ার।
এটা প্রসেসরটাও কিন্তু একশো একশো ভাই,
আমাদের কাছে কিন্তু এস টোয়েন্টি টু বক্স সহ রয়েছে।
জি জি,
বক্স সহ physical dual SIM made in India নিতে পারবেন হচ্ছে অনলি একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এই ডিভাইসটা পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার
ছত্রিশ হাজার টাকা দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, আর আট দুইশো ছাপ্পান্ন ডোকোমোর প্রোডাক্ট পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা
জিবি, কারণ ডোকোমোর প্রাইসটা একটু কম থাকে, অনেকটাই কম থাকে, কারণ ওটা জাপানের ফোন, প্রাইস কম থাকে।
বুঝতে পারছি।
এটা অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন G B one twenty eight G B পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা physical dual SIM, Okay, তারপর
Physical dual SIM, physical dual SIM. তারপরে চলে যাবে হচ্ছে iPhone eleven, box পেয়ে যাবেন হচ্ছে hundred percent authentic device, ওয়াটারপ্রুফ রয়েছে।
iPhone eleven জি,
এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুল ওয়াটারপ্রুফ সহ, কাস্টমার আসলে ওয়াটারপ্রুফ ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ওয়াটারপ্রুফ। চেক করে নিতে পারবে ভাই, যেটা যেরকম আমরা বলেই দিই, কোনটা ওয়াটার জি হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, ভাই কথা কাজে মিল থাকবে ভাই।
যেটা ওয়াটারপ্রুফ ওইটা ওয়াটারপ্রুফ বলবো, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট ওইটা ওয়াটার রেজিস্ট্যান্ট।
ঠিক আছে ভাই। ওকে, ঠিক আছে ভাই।
বলেই দিব সবগুলো।
ভাই নামও যেরকম ট্রাস্ট পয়েন্ট দিছেন ওইরকম ভাবে কিন্তু ট্রাস্টের কাজটাও কিন্তু রাখতে হবে ভাই ইনশাআল্লাহ।
তারপর চলে যাবো হচ্ছে iPhone fourteen, fourteen একশো আঠাশ জিবি।
iPhone fourteen, জি ভাই,
এইটা দেখেন কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, ব্যাটারি আছে হচ্ছে এইটটি সেভেন।
সুপার ফ্রেশ না? ভাই কালারটা কিন্তু জোস কালার।
অনেকে চিন্তা করতে পারেন ভাই এত ফ্রেশ মাল, এইটটি সেভেন ব্যাটারি, ভাই এটা বুস্ট করলে সাতানব্বই করলেও মানুষ বিশ্বাস করবো, কিন্তু আমরা বুস্টের মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ।
এই জি একদম ফ্রেশ, একদম fresh, eighty seven battery health.
আচ্ছা, উনি যত্ন করে চালাইছে, বাট ব্যাটারি হেলথটা খেয়ে ফেলছে। আচ্ছা ঠিক আছে, একদম জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছেষট্টি হাজার টাকা, sixty six, ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
sixty six thousand only, ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার টাকা। তারপর
তারপর চলে যাবো thirteen pro, থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, একদম আগুন প্রাইস, আগুন।
thirteen pro ভাই, জি ভাই, আগুন,
দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, ঠিক আছেন ভাই?
তবে এখানে বিষয়টা হচ্ছে এটার ডিসপ্লেটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে লাগানো আর অ্যাপেল জেনুইন, মানে আরেকটা সেট থেকে খুলে লাগানো, এই জন্য কিন্তু আপনি বিশ হাজার টাকা কম পাচ্ছেন।
মানে অ্যাপেল জেনুয়াল থেকে। আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা কম বাজে থার্টিন প্রো।
বিশ হাজার টাকা। থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
জি, আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা।
আর ভিডিও দেখে আসলেই কিন্তু এই প্রাইসটা পাবেন।
জি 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 জি,
যান আরেকটা সাইক্লোন অফার দিয়ে দিই, এই ফোনটা যেই কাস্টমার নিবে, মানে ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়ে অ্যাডভান্স দিয়ে বুকিং করবে, ওই কাস্টমারের জন্য চার্জার ফ্রি।
কত? হ্যাঁ হ্যাঁ,
যান charger free, charger cable free, charger original charger এক বছর গ্যারান্টি সহ চার্জার ফ্রি দিয়ে দিলাম।
charger free, charger free. এই যে দেখেন অনেক charger, অরিজিনাল চার্জার আছে। জি, চার্জার ফ্রি।
যান, চার্জারের দাম কিন্তু তিন হাজার টাকা, কেবলের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আরো ফ্রি, ঠিক আছে।
জি জি, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর
তারপরে দেখাবো হচ্ছে রেডমির একটা ফোন রয়েছে, Redmi Note eleven Pro, Note eleven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে কিন্তু খুবই ভালো, চার্জিং ব্যাকআপও খুবই ভালো, অরিজিনাল কিন্তু আপনার চার্জার রয়েছে, সিক্সটি সেভেন ওয়াটের চার্জার রয়েছে।
হ্যাঁ, Note eight, জি, স্মুথ, চোদ্দো আপডেট দেওয়া আছে। জি জি,
এই ডিভাইসটা পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা ভাই, কি বলেন? আঠারো হাজার শিওর দিতে পারবেন?
জি ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট। যান সতেরো পাঁচশো করে দিলাম আজকে, মাথা মুথা পুরাই নষ্ট ভাই, কি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাথায় পুরো নষ্ট। অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, এখনই ভাই অর্ডার করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
নোট ইলেভেন প্রো, এটার চার্জারটা দেখাও, এটার বক্স রয়েছে, বক্স আছে, চার্জারও পাবেন।
চার্জারটা দেখা দাও। আচ্ছা বক্স আছে না?
এই দেখেন অরিজিনাল বক্স, এই যে চার্জার, সাতষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার ভাই।
আচ্ছা অরিজিনাল বক্স চার্জার সহ ভাই, এই যে চার্জারটাও আছে অরিজিনাল সিক্সটি সেভেন থাউজেন্ড।
চার্জারের দাম এই তিন হাজার টাকা, চার্জারের দাম তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, সাতষট্টি অর্ডার।
ওই হিসাব করলে যদি বাদ দেই প্রোডাক্ট পড়তেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপর
তো আজকে মোটামুটি এই পর্যন্তই।
ও এই ছিল নাকি?
হ্যাঁ, এই এই প্রোডাক্টগুলোই দেখাইলাম, কারণ অফারে তো আর সব প্রোডাক্ট দেওয়া সম্ভব হয় না।
ও জি জি জি,
কারণ দোকানে যদি একশো দুইশো পিস প্রোডাক্ট থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বিশ পিস, পঁচিশ পিস, তিরিশ পিস প্রোডাক্টের মধ্যে অফার দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে,
তো ভিডিওটা যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনার তিনটা বন্ধুকে মেনশন করে যদি আপনি মানে ভিডিওটা শেয়ার করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ইয়ারফোন কিন্তু একদম গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট পেয়ে যাচ্ছেন।
তো ভিডিওটা দেখে কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসবেন।
ওকে,
আর যে প্রাইসগুলো বললাম, শুধু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাস্ট পয়েন্টের সাথেই থাকবেন।
জি জি,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।